হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে গুরুত্বপূর্ণ ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Dizmo 50 mg tablet. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। ডিজমো ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম Itopride Hydrochloride. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুতই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাই পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি ডিজমো ট্যাবলেটের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ডিজমো ট্যাবলেটটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল উপসর্গগুলির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। নন আলসার ডিসপেসিয়া, দীর্ঘস্থায়ী গ্যাস্ট্রিকের সমস্যা, পেট ফাঁপা, অল্প খাদ্যের তুষ্টি, পেটের উপরের অংশে ব্যথা, বুক জ্বালা পোড়া, বমি বমি ভাব এবং বমির জন্য এই ঔষধটি নির্দেশিত। অতএব যে সকল রোগীদের বমি হয়, খাবার খেতে ইচ্ছা করে না বা খাবার খেতে গেলে বমি হয়, এই ধরনের রোগীরা যারা আছে, কিছু খেতে গেলে বমি বমি ভাব লাগে এবং খাবার সামনে আসলে রাগ হয় ও খেতে ইচ্ছা করে না। এছাড়াও অনেক রোগীদের আছে খাবার পরে বা খাবার আগে, অনেক সময় খাবার খাওয়া হয়ে গেছে কিছুক্ষণ পরে বুকে জ্বালাপোড়া করে ও বুকে ব্যথা করে, অনেক সময় বুকে খিল লেগে আসে ও বুক কষে আসে, এই ধরনের সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ঔষধটি ডক্টররা দিয়ে থাকেন। এছাড়াও যাদের অল্প খাদ্যের তুষ্টি, অতএব খেতে ইচ্ছা করে না, অনেক সময় খাবার খুব ক্ষুধা লেগেছে এবং খেতে ইচ্ছা করে না, খাবারে অরুচি রয়েছে, ক্ষুধা মন্দা ভাব, এরকম সমস্যা যাদের রয়েছে বা কিছু খেতে ইচ্ছা করে না, খাবার সামনে দেখলে রাগ হয় এবং পেট খালি আছে তবুও খাবার খেতে ইচ্ছা করে না, এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু ডক্টররা এই ঔষধ দিয়ে থাকেন। অতএব তাদের খাওয়ার চাহিদা বাড়াতে এবং ক্ষুধামন্দা দূর করতে কিন্তু এই ঔষধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও পেটের উপরের অংশে ব্যথা করে, অনেক রোগীদের বুকে ও বা পেটের উপরে ব্যথা করে, তীব্র ব্যথা এবং যন্ত্রণা ছটফট করে, এই ধরনের রোগীরা যারা আছে তাদের ক্ষেত্রেও কিন্তু ডক্টররা এই ঔষধ দিয়ে থাকেন। এছাড়াও যাদের দীর্ঘস্থায়ী গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে বা বুকে জ্বালা পড়া, গ্যাস্ট্রিকের সমস্যা কম হয় না, বিভিন্ন ঔষধ খাওয়ার পূর্বেও আপনার গ্যাস্ট্রিকের সমস্যা ভালো হচ্ছে না এবং গ্যাস্ট্রিকের সমস্যা থেকে আপনি মুক্তি পাচ্ছেন না, আপনার অতিরিক্ত গ্যাস বা গ্যাস ভালো হচ্ছে না, আলসারের সমস্যা রয়েছে ও দীর্ঘমেয়াদী গ্যাস্ট্রিকের সমস্যা যাদের ভালো হচ্ছে না, তাদের গ্যাস্ট্রিকের সমস্যা দূর করতে কিন্তু এই Dizmo ট্যাবলেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ হিসাবে কাজ করে। তো বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই তো এই ঔষধটির কার্যকারিতা যারা দেখা যাচ্ছে যাদের খাবার খেতে ইচ্ছা করছে না এবং ক্ষুধামন্দা, খাবারে অরুচি ও খাবার দেখলে রাগ হয় এবং খাবার খেতে খুবই কষ্ট লাগে, বমি বমি ভাব লাগে এবং বমির মতো হয়, এই ধরনের সমস্যা যাদের রয়েছে, আবার পেটে ব্যথা এবং ক্ষুধামন্দা, ঢেকুর ওঠা, টক ঢেকুর ও গন্ধযুক্ত ঢেকুর ওঠা, অনেক সময় খাবার খাওয়ার পরে ঢেকুর ওঠে বা ঢেকুর গলা বুক জ্বলে যাচ্ছে, এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ঔষধ হিসাবে কাজ করে এই Dizmo ট্যাবলেটটি। তো ঔষধটির সেবনবিধি যদি বলতে যাই, প্রাপ্ত বয়স্কদের জন্য একটি করে দিনে তিনবার খেতে হবে, সকালে, দুপুরে এবং রাত্রে। তবে ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে মাথা ঘোরা, মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, পেটে ব্যথা, ডায়রিয়া, লালা বৃদ্ধি এবং বমি বমি ভাব ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। বন্ধুরা, আমরা যদি এই সুস্থ থাকার জন্য কিছু নিয়মকানুন মেনে চলি তাহলে কিন্তু আমরা এত অসুস্থ হই না। যেমন তামাক জাতীয় দ্রব্য, জর্দা ও ধূমপান নিষিদ্ধ। প্রতিদিন কমপক্ষে 40 মিনিট করে হাঁটবেন। প্রতিদিন কমপক্ষে 6-7 ঘন্টা ঘুমাবেন। ঘুমানোর 2 ঘন্টা আগে রাতের খাবার খাবেন এবং দিনে 2-3 লিটার বা তার বেশি পানি পান করবেন। শাকসবজি ও ফলমূল খাবেন। তেল ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত লবণ খাওয়া পরিহার করুন। অতিরিক্ত মশলা বা গুরুপাক খাবার খাওয়া কিছুদিনের জন্য হলেও বন্ধ রাখুন এবং এই নিয়মগুলো যদি আমরা মানি তাহলে কিন্তু আমরা এত অসুস্থ হই না এবং এত সমস্যার সাথে একসাথে হই না। আমরা এই নিয়মগুলো অবশ্যই মানব এবং সুস্থ থাকার চেষ্টা করব। আর এই ঔষধটি কোথায় পাবেন সেটা যদি বলতে যাই এবং দামের কথা যদি বলতে যাই, Dizmo ট্যাবলেটের প্রতি পিসের দাম 5 টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন না করাই ভালো। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।